আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম।
এখানে সিমিয়ন দাঁড়িয়ে আছে।
রেসিপি হলো নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা।
সিমিয়ন গাইজ এই চুরির গাড়িটা না সেটা ডাইরেক্টলি নিতে চায় না, তাই জন্য এবার এখানে রেখে দেখো সিমিয়ন দাঁড়িয়ে চলো গাড়ির দোকানে রেখে চুরির গাড়িটা
কাঁচামরিচ তেলে ব্লান্ডার করে নিলাম। আমি এখানে বড় মাছ ব্যবহার করছি, বড় মাছ ছোট ছোট টুকরো করছি।
সিমিয়ন আরে সিমিয়ন কি বলছিস বল এবার। আরে তুই কোনো ক্রাইম সিনের কানেকশনে যাচ্ছিস নাকি, এরকম সেজে আছিস?
সরিষার তেল দিয়ে দিলাম,
আচ্ছা দৌড় দৌড়াচ্ছিস কি করে ভাই?
পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার করে নেব।
আরে সেসব পরে বলবো তোমাকে, আমি পরে যখন গাড়ি ফাড়ি কিনতে আসবো তখন বলবো, তুমি এখন আমাকে ছাড়ো না আপাতত। বাকি এটা কে তোমার? এটা আমার
আমি বড় মাছ দিয়ে করছি, আপনারা চাইলে ছোট মাছ দিয়ে করতে পারেন।
না সিমিয়ন মামা, তো তাই জন্য আমি গাড়িটা কিনতে আমি জানলাম সিলভার কালারের ল্যাম্বরগিনি, তাই জন্য আমি চলে এলাম।
ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দেব এক চামচ,
আচ্ছা ঠিক আছে, যে নাও আমার কোনো দরকার, আমাকে পাঁচ লাখ ডলার দিলেই হলো। আরে ঠিক আছে, নাও পাঁচ লাখ ডলার, তুমি পাঁচ লাখ ডলার নিয়ে এবার মস্ত মজা করো, আমি চললাম গাড়ি নিয়ে।
আর পেস্ট করে রাখা কাঁচামরিচ দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, তুমি গাড়ি নিয়ে যাও, যেখানে যাও আমার কোনো যায় আসে না। বাকি ঠিক আছে সিমিয়ন, আমি যাচ্ছি ভাই, আবার কোনো গাড়ি নিয়ে আসবো। আরে হ্যাঁ একদম যাও, একদম ক্রাইম সিনের সাথে কে যাবে?
দিয়ে দিয়ে এগুলো একটু ভেজে নেব।
পরে গেম বাজিয়েছি, ক্রাইম সিনের সাথে। বাকি ঠিক আছে চলো আপাতত আমাকে বেরোনো যাক।
হলুদ গুঁড়া আধা চা চামচ, জিরে ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে আর একটু ভেজে নেব।
এবার আমি গিয়ে স্যুট আপগ্রেড করবো, দেখি লাস্ট স্যুটটা কি আছে। ওয়েল তো গাইস ফাইনালি আমরা একটা শুনশান জায়গায় চলে এসেছি, যেখানে দেখো আমার সাথে একটা লেপার্ডের দেখা গেল ভাই। বাঘ দেখা যাচ্ছে, দেখো কাউকে তো একটা খুঁজছে। ওই ভাই এটা লেপার্ড না অন্য কিছু আমি জানি না, কিন্তু ইয়েস আমার তো তাই মনে হচ্ছে ভাই লেপার্ড হবে, তো প্যান্থার হতে পারে।
একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু মশলাগুলো কষিয়ে নেব।
এই দেখো অনেকে দেখে তো আমার শিয়াল বেয়াল একদম মনে হচ্ছে না ভাই। বাকি ঠিক আছে চলো, এবার আমাদের টাইম হচ্ছে লাস্ট স্যুট আপগ্রেড করার, যেটা স্যুটটা আপগ্রেড করার পর আমি পাওয়ার চেঞ্জ করে ডেডপুল স্যুটটা ফেরত দিয়ে দেবো। বাকি ঠিক আছে চলো, থ্রি টু ওয়ান। ওয়েল তো গাইস দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চেঞ্জ হয়ে গেছি লাস্ট ডেডপুলে।
ঢাকনা দিয়ে কষিয়ে নেব একটু। কষানো হয়ে গেছে, এখনও মাছগুলা দিয়ে দিব।
মাথা থেকে আগুন উঠছে কেন ভাই? আর বডি কোথায় চলে গেল? এই কেমন ভাবে দৌড়চ্ছে ভাই, দেখো হ্যালো, এটা ধোঁয়ার পাওয়ার ভাই, এটা কি?
ছোটো ছোটো টুকরা করা মাছগুলা দিয়ে দেব।
দেখো ভাই জল হয়ে গেল, কি জোর যাচ্ছে দেখো, জল হয়ে দৌড়চ্ছে ভাই, আমি বুঝতে পারছি না কি পাওয়ার এটা।
এগুলা নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই দেখো আমরা কোথায় চলে এসেছি, কিন্তু আমি জানি না এটা কি হচ্ছে ভাই। এর কাছে অনেক আলাদা আলাদা পাওয়ার আছে দেখো। বাকি এই দেখো কি জোর উঠছে ভাই, এ তুমি যা হোক তা হোক করে উঠতে পারবে ভাই।
এগুলো একটু কষিয়ে নেব।
এই পাওয়ারটা মস্ত লাগলো, আগেরগুলো তো দেখা ছিল কিন্তু এটা দেখা ছিল না ভাই, এটা মস্ত লাগলো। বাকি ঠিক আছে দাঁড়াও, এখানে গিয়ে ডিস্ট্রাকশনটা একবার দেখি এটা কি হয় ভাই।
মাছ কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে আর একটু রান্না করে নেব।
এই দেখো ব্ল্যাক হোল টাইপের, সবকে ভাই গাড়িতে ঢুকিয়ে নিচ্ছে, দেখো সবকে বুকেতে ঢুকিয়ে নিচ্ছে, দেখো গাড়ি যেতেই পারবে না, দেখো পেটের মধ্যে ভাই আলাদাই পাওয়ার। দেখো সব এবার পেটের ভেতরে ভাই, এটা কি পাওয়ার? সবাই ভেতরে ঢুকে যাচ্ছে। হ্যালো ভাই, এ কি মনে হচ্ছে ছোটখাটো একটা ব্ল্যাক হোল।
আবার ঢাকনা দিয়ে কতক্ষণ কিছুক্ষণ রান্না করে নেব।
এই পাওয়ারটা কি ভাই? এই পাওয়ারটা ভাই এটা কি পাওয়ার আমি জানি না, কিন্তু দেখো এই দেখো যত বড় হচ্ছে তত সব গাড়িগুলো এর ভেতর ঢুকে যাচ্ছে।
দেখেন
দেখো এই দেখো গাড়িটার ভেতর ঢুকে গেল, বড় হতে পারছে।
অনেক ইয়ামি লাগতেছে। এগুলা দিয়ে গরম ভাত দিয়ে অনেক মজা হবে।
এই দেখো ট্রাকটাকে এবার ঢুকিয়ে নেবো, এই দেখো ট্রাকটার কাছেই গেলাম, দেখো ট্রাকটা গলে ঢুকে গেল ভাই এর মধ্যে। কি জিনিসটা ভাই আমি বুঝতে পারছি না। দেখো যেটার উপর দিয়ে যাবো এগুলো আরামসে ভাই ঢুকে যাবে তলায়। দেখো যেখানে আমাকে ঢুকতে
রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।